নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। আমি আজকে এই যে কাঁঠাল নিলাম কাইটা। আজকে কাঁঠাল খুব সহজে রান্না করা যায়, অল্প মশলা দিয়ে কাঁঠাল দিয়ে ডিম দিয়ে আমি রান্না করবো। আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাঁঠাল দিয়ে ডিম দিয়ে রান্না করবো আজকে নতুন একটা রেসিপি, আপনারা দেখবেন। আমি কাঁঠাল কাইটা দিয়ে নিলাম, আগের থেকে একটা কড়াইয়া বসাই দিলাম। কাঁঠালটা প্রথমে একটু সিদ্ধ করে নেব। আমি কড়াইয়া জল দিয়ে দিলাম আর কাঁঠাল দিয়ে দিলাম। কাঁঠাল একটু সিদ্ধ করে নিতে হয়, কাঁঠালটা আমি একটু সিদ্ধ করে নেব। আর এই যে ডিম, ডিম আর আলু, আমি এই যে পোলট্রির ডিম নিলাম, পোলট্রির ডিম রান্না করবো। পোলট্রির ডিম আগের থেকে সিদ্ধ করে নিলাম আমি। কাঁঠাল একটু সিদ্ধ করতে হয়, কাঁঠালটা কাঁঠালে একটা কষ আছে, সিদ্ধ করলে কাঁঠালের কষটা চলে যায়, তারপরে কাঁঠালটা খাইতে ভালো হয় রান্না করলে। তো আমি আজকে ডিম দিয়ে রান্না করবো। এরকম কেউ খাইছেন বা না খাইছেন জানি না, আমি প্রায় সময় রান্না করে খাই। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো নতুন একটা খাবার, কাঁঠাল দিয়ে আর ডিম দিয়ে। দেখতে থাকেন কীভাবে রান্না করি। আর আমার প্রথম থেকে পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের জলটা ফেলে দেবো। সাহায্যটা আমি জলটা সেকে নেবো। পরিষ্কার করে বসা নিলাম। পরে তেল দিয়ে দিলাম, কাঁঠাল ভেজে নেবো, কাঁঠাল ডিম সব কিছু ভেজে নেবো। সিদ্ধ করা কাঁঠাল ভেজে নেবো। লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে কাঁঠাল ভালোভাবে ভেজে নেবো।
কাঁঠাল ভাজা হয়েছে, কাঁঠাল ভালোভাবে ভেজে নিলাম। কাঁঠাল ভাজা নিলাম, পরে তেল দিয়ে দিলাম। আলু ভাজা নেবো, হলুদ, লবণ, আলু ভালোভাবে ভাজা নেবো। রান্না করে দিলে কাঁঠাল, আলু, ডিম সবগুলো এক এক করে আমি ভাজা নিতেছি। কাঁঠাল ভাজাইছি, আলু ভাজতেছি, তারপরে ডিম ভাজবো, তারপরে রান্না করবো। দেখতে থাকেন। আলু ভাজা হয়েছে, নামিয়ে নেবো। কাঁঠালের বলে আলু নামিয়ে নেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ডিম ভাজা নিতেছি, ডিমটা একটু ভাজা নিতে হয়। ডিম লাল লাল করে ভাজা নিতে হয়। ডিম ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। ডিম ভাজা নামিয়ে নিলাম। পরে তেল দিয়ে দিলাম। তেজপাতা, লং, এলাচ, দারচিনি, ঠেঙ্গা সব কিছু দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে দিলাম, ভালোভাবে মশলাটা ভাজে নেব। রসুন বাটা দিয়ে দেবো, রসুনটা একটু ভেজে নেবো ভালোভাবে, কাঁচা গন্ধটা চলে যাবো। আদা বাটা, আদা রসুন একটু ভালো করে ভাজা নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে একটু আদা রসুন ভাজা। ভাজা হয়েছে, ধনিয়া জিরা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিলাম। একটু ভালোভাবে লাড়িয়ে মিশিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম মশলা ঠান্ডা দিয়ে। তা মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে, অনেক সুন্দর একটা কালার চলে আসে। আলু কাঁঠাল ভাজা দিয়ে দিলাম। ভালোভাবে কাঁঠাল আলু ভালোভাবে আমি মশলার সাথে কষিয়ে নিলাম। কাঁঠালের থেকে তেল ছেড়ে দিছে, অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি জল দিয়ে দেবো।
কাঁঠালের তরকারি কিন্তু অনেক স্বাদ হয়, কাঁঠাল কিন্তু খাইতে অনেক ভালো লাগে তরকারি রান্না করে। কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি অনেক স্বাদ। এই আমি ডিম দিয়ে আজকে অন্যরকমভাবে অল্প মশলা দিয়ে কাঁঠালের তরকারি রান্না করলাম। আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আজকে রেসিপি আমার কাঁঠালের তরকারি ডিম দিয়ে। কয়েকটা কাঁচামরিচ আস্তা মাঝখান দিয়ে কেটে নিলাম, দিয়ে দিলাম। ডিম আর আলু কাঁঠাল দিয়ে আমি রান্না করলাম। ডিম কাঁঠাল আলু দিয়ে আমি আজকে কাঁঠাল তরকারি ঝোল দিলাম। রান্না রান্না হয়ে গেছে, নামিয়ে নিই। রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম কাঁঠালের ঝোল ডিম দিয়ে আলু দিয়ে। কাঁঠালের ঝোল কাঁঠাল আলু আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি। এভাবে আপনারা রান্না করে খাইয়ে দেখেন, অনেক ভালো লাগবে। অল্প মশলা দিয়ে আমি আজকে রান্না করলাম, আমার রান্না হয়ে গেছে। কীরকম হইলো কাঁঠালের তরকারি অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁঠাল ডিম দিয়ে কাঁঠালের তরকারি কীরকম হলো অবশ্যই জানাবেন।